কিভাবে মোবাইলের বিরক্তকর এড আসা বন্ধ করবেন? আপনাদের অনেকেরই এই সমস্যাটা হচ্ছে, কোনো একটা অ্যাপস ইউজ করতে যাচ্ছেন, সেখানে অ্যাড আসতেছে, মানে ডাটা অন করলে বিজ্ঞাপন আসা শুরু করে। আপনারা যারা ইমো ইউজ করেন তাদের তো আরও সমস্যা, আর Remini ইউজ করেন, capcut ইউজ করেন, বিকমেট ইউজ করেন, যে কোনো অ্যাপস ইউজ করতে যাচ্ছেন সেখানে অ্যাড আসতেছে। আর অনেকেরই তো মোবাইলে অতিরিক্ত ভাইরাস হওয়ার কারণে গ্যালারি ওপেন করলে সেখানেও অ্যাড আসতেছে, আর কোনো অ্যাপস ইউজ না করলেও সেখানেও অটোমেটিক এড আসতেছে। তো সেগুলো কিভাবে চিরতরে বন্ধ করবেন মোবাইল ফোন থেকে, সে প্রসেসটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ওকে, মোবাইলের অতিরিক্ত অ্যাড অথবা বিজ্ঞাপন আসা সেটা বন্ধ করার জন্য মোবাইলের সেটিং অপশনটার মধ্যে যাবেন। এরপরে একদম উপরে সার্চ বক্সে ক্লিক করবেন। এরপরে এখানে সার্চ করবেন হচ্ছে ডিএনএস, DNS এই নামটা সার্চ করবেন। সার্চ করার পরে তারপরে এখান থেকে প্রাইভেট ডিএনএস অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপরে এরকম ইন্টারফেস শো করবে। এখানে ডিফল্টভাবে অটোমেটিক এটা থাকে, তো আপনারা স্পেসিফাই ডিএনএস এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। আপনাদের ফোনে অন্যরকম নামও থাকতে পারে, যেমন প্রাইভেট ডিএনএস প্রকিডার হোস্ট নেম, এই নামটাও থাকতে পারে। আপনাদের ফোনে যদি এরকম থাকে সেটার উপর ক্লিক করবেন। তারপর ডিএনএস অ্যাড্রেস অথবা এন্টার হোস্ট নেম এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে একটা ডিএনএস এর লেখা অ্যাড করতে হবে। তো এই লেখাটা আপনাদেরকে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কপি করতে পারবেন, অথবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখান থেকে দেখে দেখে আপনাদের সেখানে বসাবেন। বসানোর পরে সেভ অপশনে ক্লিক করে বের হয়ে যাবেন। তারপর দেখবেন আপনার ফোনে এড আসা বন্ধ হয়ে যাবে একদম ক্লিয়ারভাবে। শুধুমাত্র ইউটিউবে যেগুলো আসে বা ফেসবুকে যে অ্যাডগুলো আসে এগুলো ছাড়া সব ধরনের অ্যাড বন্ধ হয়ে যাবে।